বাচ্চাকে যখন নিয়ে গেছি, তো একটা অপরিচিত একটা ছেলে বা ধরেন 18 থেকে 20 বছরের মাঝখানে হবে, এরকম হবে। তো তার সাথে কথা বলতেছে। আমি আমার আরেক জায়গায় মোবাইলের একটা স্ক্রিন ঠিক করে আমি নিয়ে আসছি। আমি মনে করছি যে এটা হয়তো আমার ওয়াইফের স্টুডেন্ট কিছু হবে, এইভাবে কথা বলতেছে বাচ্চার সাথে। তারপরে কথা টথা বইলা কিছুক্ষণ কথা, 10-15 মিনিট কথা বলে সে চলে গেছে। কম্পিউটার ঠিক করে বাসায় আসছি, সন্ধ্যার থেকে জ্বর বাচ্চার, মানে জ্বর, ওষুধ টষুধ খাওয়ায় কোনো রকম করলাম। পরের দিন আবার দেখি যে মানে ফোন দিলাম অফিসে এসে ফোন দিলাম কি অবস্থা, না জ্বর একটু কমতেছে। পরে আবার অফিস টফিস কোনো রকমে করে আবার দৌড় দিয়ে গেলাম, মানে অর্ধেক অফিস করে আবার চলে গেলাম ময়মনসিংহ যে ডাক্তার দেখাবো। পরে গিয়ে দেখি না জ্বর কমে গেছে আল্লাহর রহমতে, মানে তেমনটা আর উঠে নাই বা সমস্যা হয় নাই। মানে ওর বড়টার এক ধরনের প্রবলেম হয় যে পেটের সমস্যা হয়ে যায়, আর ছোটটার হইতেছে এই ধরনের কেসে জ্বর উঠে যায়। মানে ওর যতগুলো কেস দেখছি আমি, মানে একটার সাথে একটা যদি প্যারালালি স্টাডি করি, তো ওর জ্বর উঠে।
দেখেন, আপনি একটা মানুষের সাথে যখন কথা বলতেছেন, যার সাথে, যেমন এখন আমি আপনার সাথে কথা বলতেছি, আমার থেকে একটা লাইন আপনার সাথে যোগ হয়েছে চক্রের সাথে। কোন চক্র? 3 নম্বর চক্রের সাথে যোগ হয়েছে। এটা কি করবে? এখন আমাদের যার এনার্জি বেশি, ওই পানির মতো, পানি যেমন যেখানে বেশি লাইন দিয়ে যদি দুটো পাত্রের সঙ্গে লেভেল হবে না, তো যার বেশি এনার্জি বেশি পানি সেখানে কমটায় যাবে না, যার বেশি এনার্জি সে এনার্জিটা দিবে, আর যার কম এনার্জি সে এনার্জিটা নিবে।
হুম হুম
ঠিক আছে? এই যে দেখেন, এই কাজটা এইভাবে হয়। এই যে এখান থেকে লাইনটা এখানে গেছে, 3 নম্বরে যোগ হয়েছে। ঠিক আছে? এখন এইভাবে তারা কি করে এনার্জি টান মারে। এই যে দেখেন এনার্জি টান মারতেছে, এই যে এনার্জি টান মারতেছে, হ্যাঁ, এই যে এনার্জি টান মারতেছে। আচ্ছা, এটা যখন আমরা ছোট ছিলাম সম্ভবত, আমি ছবিটা এখন পাইছি, দেখলেই তো বোঝা যায় কত আগের ছবি, তাই না?
হুম
এই যে ক্রিয়েচার কিছু আছে, এই যে এর এনার্জি, এর এনার্জি, এই দুই এনার্জিকে একসাথে করে রাখছে।
হুম।
ওকে, আচ্ছা, এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম, কিছু মানুষ আছে দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে না, তার ফোন করতেই হবে, যতক্ষণ পর্যন্ত কয়েকটা মানুষের সাথে আলাপ টালাপ না করবে তার দিনটা ভালোভাবে শুরু হবে না। কেন জানেন? তার নিজস্ব এনার্জি নাই। এটা কোন ক্যাটাগরির হয়? ওই যে 2 নম্বর ক্যাটাগরি, বুঝতে পারছেন তো? তারা যখন ফোনে কথা বলে না বা স্রেফ মেসেজও যদি দেয়, তার সাথে লাইন সেট হলো এটা, এখন ওইখান থেকে সে এনার্জি টান নিতে থাকবে। এখন কথা আছে, কিছু লোক যায় না শুই না, না যায় না বা না বুঝাও, আরেকজন যার এনার্জি এমনি কম তার থেকেও এনার্জি টান মারতে পারে।
এটা সে নিজের অজান্তে করতেছে। যেমন ওই যে ছেলেটা দাঁড়ায় কথা বলতেছিল, আপনার ছেলের থেকে সে এনার্জি টান মারছে, সে নিজেও এটা বুঝে নেই, যার জন্য সে কি হয়েছে, এনার্জি শূন্য হয়ে পড়ছে, তার জ্বরটা সব কিছু চলে আসছে। এই জন্য হসপিটালে অথবা অসুস্থ মানুষ যদি বাসার মধ্যে থাকে তাহলে দেখা যায় ম্যাক্সিমাম সময় একটা অসুস্থ পরিবেশ বিরাজ করে, কারণ সবার এনার্জি কম থাকে, কারণ ওই ব্যক্তিটা এনার্জি টান মারে, অসুস্থ ব্যক্তিটা বা বয়স্ক ব্যক্তিটা, তাদের এনার্জি এমনি কম থাকে। ক্লিয়ার? তার মানে এই জিনিসটা আপনার মাথার মধ্যে দেওয়ার অর্থ হলো যে আপনি এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? মানুষের কাছে নিজেদের ওইভাবে ফ্ল্যাশ করার কোনো দরকার নেই যাতে তারা হিংসা করে, এটা হবেও না।
না, আমি কখনোই এক্সক্লোজ করি না, বা আমি মানে আমার ফ্যামিলি হোক বা আমার যে সারাউন্ডিং এ যে আমার কলিগরা আছে বা যারা যারাই আছে, মানে আমি কখনোই কারোর সাথে মানে যতটুকু পারি এড়ায় চলার চেষ্টা করি, বাট কোনো ইনফরমেশন শেয়ার মানে করি না।
বাস। হুম হুম
বাট তারপরেও দেখা যায় যে আইসা এসে জিজ্ঞেস করতেছে এটা কি, মানে এই ধরনের ইসে অলওয়েজ ঘটনাগুলো ঘটতে থাকে।
হুম। আচ্ছা, এখন আজকে আপনাকে যে ইয়েটা দেওয়া হবে সেটা হচ্ছে এক নাম্বার, আপনার শরীরে যদি আজ পর্যন্ত কেউ কোনো রকম কোনো কালো জাদু করে থাকে, সে যেটা একদম সম্পূর্ণটা ক্লিন করে দেওয়া হবে, এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারে কি করা হবে, এই যে যে চরিত্রগুলি, এই চরিত্রগুলির বিশেষ কিছু অর্থ আছে, তারা এমনি এমনি আপনার ভিতরে আসে নাই, ঠিক আছে? ওরা যদি ক্ষতিকর বা খারাপ কিছু হয়ে থাকে, ওরা যেন আর ভবিষ্যতে আপনার ভিতরে আসতে না পারে, সেই প্রোটেকশনটা দিয়ে দেওয়া হবে। আপনার এইরকম যে ইয়েটা আছে, বায়োপোর্ট আছে, ওটাকে এরকম করে দেওয়া হবে, ঠিক আছে? এবং ফিক্সড করে দেওয়া হবে। যতগুলি আপনার এনার্জি সেন্টার আছে, এই যে এইগুলো হচ্ছে আমাদের এনার্জি সেন্টার, চক্র বলে না, যে মানুষ মেডিটেশন করে, কি জন্য মেডিটেশন করে? এই চক্রগুলিকে শক্তিশালী করার জন্য চক্র ওরা মেডিটেশন করে, বছরের পর বছর মেডিটেশন করে, হয়তো 1% বাড়ায়, 2% বাড়ায়, 3% বাড়ায়। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে এখন থেকে আপনার বুদ্ধি বৃত্তি, শরীরে ভালো লাগা হইতে শুরু করে সব কিছুর ক্যাপাসিটি বাইরে যাবে আগের চেয়ে, যতক্ষণ পর্যন্ত এটা আবার কেউ নষ্ট না করবে বা আপনি নিজে নষ্ট না করবেন। ওকে, এরপরে যেটা করা হবে সেটা করা হবে এই যে এরকম যে ডিফেন্সটা আছে না, যেটার মধ্যে যে টুকটাক এরকম একটা শিল্ড করে দেওয়া হবে আপনার কাছে, যাতে কোনো কিছু আর আপনার ভিতরে ঢুকতে না পারে। তার মানে কি, কোনো ব্ল্যাক ম্যাজিক বা ওই জাতীয় কোনো কিছু করতে না পারে। এই যে এরকম আপনার প্রতি এরকম একটা শিল্ড করে দেওয়া হবে, যাতে এই যে ব্ল্যাক ম্যাজিক যারা করতেছে এগুলি যাতে আপনার মধ্যে আর কোনো রকম অ্যাটাক না করে, যেটাই আপনি চাচ্ছিলেন। ঠিক আছে, ক্লিয়ার? বুঝে গেছে? আচ্ছা, তাহলে দয়া করে গিয়ে একটু ওটার মধ্যে শুয়ে পড়েন।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
উঠেন।